বন্ধুরা দেখছেন আমার ক্যাবিনেট সেন্টার, একটা 9 4 16 মালের কাজ চলছে। সরস্বতী পুজোর ভেতর কি কি মাল ছাড়বো তার একটা ছোট্ট আপডেট দেওয়ার চেষ্টা করছি। এই 9 6টা যাবে, এটা শক্তিগড় যাবে সাউন্ড হান্টার। আর এই 16 মালটা এটা নামকরণ হয়নি, হয়ে যাবে। তারপর যাবে 4 বেস 6 টপ, মুর্শিদাবাদ সালারে যাবে ওটা RCF। তারপর যাবে 4D যাবে এটা বাঁকুড়ায়। 9 6 আর একটা 10টা হাজারের সেটিং হবে, যদি টাকা ঠিকঠাক মারে তাহলে সরস্বতী পুজোর আগেই চলে যাবে। তার আগে যাবে ডবল 2 পেয়ার JBL যাবে সুন্দরবন, আর 2 পেয়ার JBL যাবে সুন্দরবন। আর ডবল বেস পপ ওটা যাবে পূর্ব মেদিনীপুর। এইগুলো সরস্বতী পুজোর ভিতর ছাড়ার ইচ্ছা আছে আমার, যদি ঠিকঠাক পার্টিরা টাকা পেমেন্ট করে তবেই, না হলে এই কেবিনেট দেখছেন এইভাবে তৈরি হয়ে থাকবে। একটা জিনিস মনে রাখবেন, আমি মার্কেটে প্রচুর টাকা ধার দিয়েছি। বর্তমানে এখন কারা আমার সুনাম গাইছেন জানেন? যাদের ধার দিয়েছি তারা, যাদের ক্যাশ টাকায় মাল দিয়েছি তারা ঠিক আছে, যারা ধার দিয়েছি তারাই আমার সুনামটা গাইছে। এটা হচ্ছে ব্যাপার। মানুষকে চিনা বড় কঠিন, তবে আমি টাকা দিয়েছি, টাকা ঠিক আদায় করে দেবো, ওটা নিয়ে চাপ নেই। তবে মিষ্টি কথা বলে ধার নিয়ে গিয়ে তারপরে ফোন না ধরা বা ইত্যাদি ইত্যাদি জিনিসগুলো করা আজ না এই কাল, এগুলো কিন্তু ঠিক নয়। আমি যদি বাড়ি যাই টাকা আদায় করে দেবো, কারণ আমার কাছে সব প্রমাণপত্র প্রুফ রেখে কিন্তু আমি ধার দিই। তা বন্ধুরা এই ধরনের সেট আপ অনেক পাবেন, আর একদম নিত্য নতুন ডিজাইনের হবে। এবার সেটগুলো তৈরি করব সম্পূর্ণ ক্যাশ টাকায়, ধারে নয়, ধারে সেটা দিচ্ছি না। আর আরও সেট আছে, অনেক সেট আছে। শুধু আমি সরস্বতী পুজোর ভিতরের এই মালগুলো ছাড়বো সেটা আপনাদেরকে জানালাম। আর এখন অনেক ফুলদমে কাজ চলছে, ভিডিও আমি ছাড়তে পারছি না। আপনারা দেখতে পাচ্ছেন দুদিন তিন দিন পর পর ভিডিও ছাড়ছি, আর যে ভিডিওগুলো ছাড়ছি হয়তো কি ভিডিও ছাড়ছি বা আদার্স কোনো ভিডিও ছাড়ছি, এসবগুলো এইসব ফেস দেখে ভিডিও ছাড়তে পারছি না কাজের চাপে পড়ে। তো বন্ধুরা ভালো লাগলে দেখতে হবে KHABIRSTAR competition mic তৈরি করার মনে হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি ডিজে খবির, শান্তিপুর নদী আমার বাড়ি, নিচে দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভালো থাকবেন, বাই।